আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি ময়না কুকিং রেসিপি নতুন আরেকটি পর্বে। আজকে পর্বে তৈরি করছি হাতে মেখে পটল ভর্তা। খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায় এই পটলের ভর্তা রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পটল নিয়েছি 6-7টার, মাঝখান দিয়ে এরকম ফালি করে আমি এগুলো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটা সিদ্ধ করে নিতে পারেন। এখানে শুকনা মরিচ নিয়েছি 4টা, কাঁচা মরিচ নিয়েছি 2টা। শুকনা মরিচ আর কাঁচা মরিচগুলো একটু টেলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি মাঝারি সাইজের 3টা। আপনারা পেঁয়াজটা কম বেশি করে নেবেন, আমি একটু বেশি নিয়েছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন। লবণ দিয়ে পেঁয়াজ আর শুকনা মরিচটাকে ভালো করে একটু কষলিয়ে নিচ্ছি। শুকনা মরিচটা আর কাঁচা মরিচটাকে একসাথে ভালো করে পেঁয়াজের সাথে কষলিয়ে নিয়েছি। এখন আমি পটলগুলোকে মানে হাত দিয়ে এরকম কষলিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এই পটলটাকে আপনারা সিদ্ধ করে নিতে পারেন বা ব্লেন্ডারও করে নিতে পারেন। পটলটাকে মিহি করে নিতে পারেন ব্লেন্ডারে, কিন্তু হাতে মেখে খাওয়ার মজাই আলাদা। তাই আমি এভাবে হাতে মেখে আজকে পটলের ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর খুব অল্প সময়ের মধ্যে এই ভর্তাটা তৈরি করা যায়। অল্প উপকরণ লাগে ভর্তাটা তৈরি করতে, তেমন কোনো বেশি উপকরণ লাগে না, যার কারণে ঝটপটে বানানো যায় এই পটলের ভর্তার রেসিপিটি। হাতে মেখে আজকে তৈরি করে দেখাচ্ছি। সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি এখন ধনেপাতা কুচি আর 1 টেবিল চামচের মতন সরিষার তেলটা দিয়েছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু ভর্তাতে সরিষার তেলটা দিলে ভর্তার টেস্টটা একটু বেড়ে যায়। আমি ধনেপাতাটা আর সরিষার তেলটা পটল ভর্তার সাথে ভালো করে একটু মিক্সড করে নিয়েছি। এই যে দেখেন আমার হাতে মেখে ভর্তাটা তৈরি করেছি। পটলের ভর্তাটা খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি আমার হাতে মাখা পটল ভর্তার রেসিপিটি। আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। এটার স্বাদ খুবই মজা। আপনারা যারা পটল পছন্দ করেন, পটল লাভার আছেন, তারা এইভাবে একবার হাতে মেখে পটলের ভর্তাটা তৈরি করে দেখতে পারেন। কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি করে দেখিয়েছি পটলের ভর্তার এই রেসিপিটি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর ভর্তাটা দেখতে যেরকম লোভনীয় হয়েছিল, পটলের এই ভর্তাটা খেতে খুবই মজা। কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি করে দেখিয়েছি আজকে এই পটলের ভর্তার রেসিপিটি। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকের এই পটলের ভর্তার রেসিপিটি। ঘরে যদি কোনো কিছু না থাকে ঝটপটে বানিয়ে ফেলতে পারবেন পটলের ভর্তার এই রেসিপিটি, আর অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। আজকের ভর্তার রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।